আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আজ আপনাদেরকে নিয়ে আসলাম সেই ডাকুমারা হাট। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আজ আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাছুরগুলো রয়েছে, সেই বাছুরগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছেন, চমৎকার বকনা, হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, সাদা কালো মিশ্রিত একটি বকনা। আপনাদেরকে একটু জানিয়ে রাখি একটি উন্নত জাতের ফ্রিজিয়ান বকনার বৈশিষ্ট্য কি কি। প্রথমে আপনাকে জানতে হবে একটি ভালো মানের ফ্রিজিয়ান বকনার বৈশিষ্ট্য। প্রথমে তার কালার হতে হবে প্রিন্ট, সাদা কালো মিশ্রিত। অথচ আবার দেখতে পারেন যে সাদার ভাগটা একটু বেশি, কালোর ভাগটা কিন্তু কম হতে পারে। আবার কালোর ভাগ বেশি, সাদার ভাগটাও কম হতে পারে। তো যেটাই হোক কিন্তু প্রিন্ট থাকতে হবে। হলস্টেইন ফ্রিজিয়ানের বকনার পেছন সাইডটা চ্যাপটা চওড়া হতে হবে, লেজটা খাটো হতে হবে এবং এই চামড়াটা পাতলা হতে হবে, দাঁড়াটা সমান হবে, দুটি কান গোলাকার হবে, অর্থাৎ মুখের যে এই অংশটা গোলাপি কালার হবে। তো মোটামুটি এই লক্ষণগুলো দেখে যদি আপনারা ক্রয় করতে পারেন, আপনারা বকনা কিনতে ঠকবেন না। আমরা এখানে যে এই বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি এখানে যে বকনাটি দেখতে পাচ্ছি কি জাত?
এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান বাচ্চা। বয়সটা আনুমানিক কত?
বয়স 7 থেকে 8 মাস হবে।
7 থেকে 8 মাস। দাম কত যাচ্ছে?
দামটা আসতেই পাবে। গরুর দাম 115 ভাই।
আচ্ছা, 115 বিক্রি।
হ্যাঁ, একদম 85,000 টাকা পড়বে একদম।
আচ্ছা দর্শক, উনি কিন্তু আস্তে করে বলেছেন কারণ আশেপাশে ক্রেতা রয়েছে। তো এই বকনাটি হিটে আসতে কতদিন সময় লাগতে পারে?
তাও 4-5 মাস সময় লাগবে।
4-5 মাস সময় লাগবে। তো আপনার ফোন নাম্বারটা?
017 64 57 65 53।
এই বকনাটি যদি কারো ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন। যদি এই বকনাটি বিক্রি না হয়, যদি ওনার খামারে ফেরত যায়, ওনার সাথে কথা বলবেন। আর আপনারা ফোন দিবেন যদি আপনাদের বকনা বাছুরের প্রয়োজন হয়, ওনাদের কিন্তু কালেকশন সব সময় থেকে যায়। ওনার সাথে কথা বলে ভিডিও কলে দেখবেন, দেখে কোনটা ভালো সেটা চয়েস করে ওনাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো ভাইজান ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই।
দর্শক, বকনাটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ফাঁকে একটু জানিয়ে রাখি, যারা এই ডাকুমারা হাটে আসতে চান তারা আসবেন বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই হাটটি চলতে থাকে। এই হাটে হাসিল দিতে হবে আপনাকে 700 টাকা। তো প্রচন্ড গরমকাল, তাপদাহ চলতেছে, প্রচন্ড গরমে আর সাবধানে থাকবেন।
ঠান্ডা পানি বেশি বেশি খাবেন, ডাবের পানি খাবেন এবং ঠান্ডা স্থানে থাকার চেষ্টা করবেন। আমরা এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছি, এই বকনাগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আপনার
প্রথম যে বকনাটি আমরা দেখতে পাচ্ছি, ওইটা দাম কত চাচ্ছেন?
জোড়া ভাই
জোড়া জোড়া কত চাচ্ছেন?
95 চাওয়া,
95 চাওয়া, বিক্রি কত?
80।
80। আপনার এই পাশটাতে আরো তিনটি বকনা রয়েছে, এই যে এটা সাদা, এটার দাম কত চাচ্ছে?
80,000।
80। বিক্রি
75।
85। দর্শক, ওটা কত হলে বিক্রি করবে উনি কিন্তু জানিয়েছেন। এ পাশটাতে আর একটি বকনা, এই যে একটা সাদা কালো মিশ্রিত ভালো মানের একটি বকনা, আমরা এই বকনাটি একটু দরদাম জানবো। ওইটার দাম কত?
90।
90। বিক্রি কত?
82।
আপনি এই পাশটাতে যে কালো বকনাটি দেখতে পাচ্ছি দর্শক, এই যে কালো ভাইজান, এটার বয়স আনুমানিক কত?
এ কালোটা
কালোটা হ্যাঁ, কালো 7 মাস।
7 মাস,
দাম
80,000।
বিক্রি 75।
75।
দর্শক, ওনার বেশ কয়েকটি বকনা ছিল, সব কয়েকটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ভাইজান, আপনার ফোন নাম্বারটা?
01746 19 19 41 11।
তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। দর্শক, আপনার স্ক্রিনে যে কালো দুইটি বকনা দেখতে পাচ্ছেন, এই দুইটি কালো বকনার একটু দরদাম জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে ভাই।
আপনার নামটা যদি বলতেন।
মেলন নাম আমার।
মেলন ভাই। মেলন ভাই, প্রথমে যে আপনার বকনাটি দেখতে পাচ্ছি, জাতে কি?
এটা ফ্রিজিয়ান জাত ভাই।
ফ্রিজিয়ান জাত। বয়সটা কত?
বয়স হবে 5 মাস।
5 মাস। দাম কত যাচ্ছে?
এর দাম ভাই চাওয়া বেশি না, 55 দাম। এটা 48 বলতেছে, 50 ওভার হলে বিক্রি হবে।
আচ্ছা দর্শক, এটা কত হলে বিক্রি করবেন উনি তো জানিয়েছেন। বেশ একটি লম্বা বকনা। দর্শক, বকনাটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, যেমন লম্বা তেমনি কিন্তু তার গেট আপ, কালো হলেও কিন্তু খুবই ভালো। মিলন ভাই, এটা বয়স কত?
এ বয়স হবে 7 মাস।
জাতে ফ্রিজিয়ান তো না?
এটা holstein friesian, যার মায়ের রেকর্ড আপনার 28 কেজি দুধের মায়ের ফার্ম থেকে সংগ্রহ করা এবং দেখা।
holstein Friesian. এগুলো তো আপনার ফার্ম থেকে সংগ্রহ করা। আচ্ছা, এটা হিটে আসতে কিরকম সময় লাগবে?
এটা হিটে আসতে আপনি 13 মাস বয়সে হিটে আসবে।
13 মাস বয়সে। দাম কত যাচ্ছে?
ভাইয়ের দাম বলতেছে 82 83।
দাম বলতেছে
আমার টার্গেট, হ্যাঁ আমার টার্গেট 90।
90 টার্গেট।
হ্যাঁ, চাওয়া 110, ওগুলো চাই লাভ হবে না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, মিলন ভাই দুইটি বকনা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর মিলন ভাই ফোন নাম্বার দেওয়া থাকবে, উনি কিন্তু প্রত্যেক হাটেই ডাকুমারা হাট এবং ধাপের হাট করে থাকেন। তো আপনারা ওনার সাথে কথা বলে ওনার এই বকনাগুলো ক্রয় করতে পারবেন। মিলন ভাই, আপনার ফোন নাম্বারটা?
01726085374।
হোয়াটসঅ্যাপ, ইমো আছে?
ওটাই এমন আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এই ডাকুমারা হাটে আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই বকনাগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা ব্যাপারীর পাশাপাশি পাইকার ভাইদের পাশাপাশি একটু গৃহস্থর যে বকনাগুলো সেগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং সেগুলো তথ্য দেওয়ার চেষ্টা করব। অনেক দর্শকই কিন্তু আমাকে জানান যে আসলে পাইকারদের পাশাপাশি একটু গৃহস্থদের কালেকশনগুলো আমাদেরকে একটু তথ্য দেবেন। তো আমরা এই বকনাটি একটু তথ্য দেবো। এখানে যে খামারি ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
এটা আপনার খামারের বকনা?
হ্যাঁ, এটা খামারে বকনা।
আচ্ছা, বয়স কত এটা?
বয়স কত হবে? এক আধ বছর।
এক বছর। দাম কত চাচ্ছেন?
95।
95 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
90 হলে বিক্রি করবো।
90 হলে। আজকে হাটে দরদাম হচ্ছে কিরকম?
হচ্ছে ওই 80 85 এরকম।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা এই ডাকুমারা হাটে যে বকনাগুলো, এগুলো কিন্তু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আসলে পাইকারদের পাশাপাশি একটু গৃহস্থদের বকনাগুলো দেখাবো। এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন একটি সাদা কালো বকনা, মানে কিন্তু খুবই ভালো। ডাকুমারা হাটে আসবেন, এসে এরকম বকনাগুলো কিন্তু আপনারা পাবেন। এবং আমরা এখন এই বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের বকনা?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়সটা আনুমানিক?
9 মাস 6 দিন হচ্ছে।
দাম কত চাচ্ছেন এটা?
দাম চাওয়া 90,
90। আজকে হাটে কি রকম দরদাম হলে বিক্রি করবেন?
75 76-এর মধ্যে আমি বিক্রি করবো।
কয়টি বকনা নিয়ে যাচ্ছেন?
বকনা লিয়াচ্ছিলাম দুটো, একটা বিক্রি করছে, একটা লিয়াচ্ছিল 6টা গরু।
দুইটা বিক্রি করছেন একটা? আলহামদুলিল্লাহ। 6টা নিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, তাই দুটো বিক্রি করলাম, আরো 4টে আছে।
আর 4টা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, বকনাটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরো কিন্তু বকনা রয়েছে। এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটু বেশ বড় বকনা। আমরা এই বকনাটি একটু তথ্য দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি জাতের বকনা এটা?
ফিজে
ফ্রিজিয়ান। বয়স আনুমানিক
এই 8-9 মাস।
8-9 মাস হবে। দাম কত চাচ্ছেন?
দাম চা 85,
বিক্রি?
বিক্রি 70-72 হলে বিক্রি হবে।
আচ্ছা, আজকে হাটে দরদাম দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, 65 66 67 দাম দেয়।
দরদাম দিচ্ছে কিরকম? আচ্ছা, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। দর্শক, আমরা বকনাগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছি। তো প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, তো তার মাঝেও কিন্তু আমি কষ্ট করে এই বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এই যে এই পাশটাতে দুইটি বকনা দেখতে পাচ্ছেন, একটু বড়। আমরা ছোট ছোট বকনার দরদাম জেনেছি, এখন একটু বড় বকনার দরদাম জানবো। স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি, আনুমানিক বয়সটা কত?
কত হবে? 6 থেকে 7,
6 থেকে 7 মাস।
7 মাস।
দাম কত?
দাম চাচ্ছে 115।
115।
হ্যাঁ, এই 90 85 হলে বিক্রি হবে।
বিক্রি কত? আচ্ছা দর্শক, এই বকনাটি উনি কত হলে বিক্রি করবে উনি কিন্তু জানিয়েছেন। ও পাশটাতে কিন্তু ওনার আরেকটি বকনা রয়েছে, ওটা কালো। এটা বয়স কত?
ওটা 7 মাস বয়স।
দাম কত?
দাম চাচ্ছে 110, 85 হলে বিক্রি হবে।
বিক্রি? আচ্ছা
85-90 হলে বিক্রি হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
01745246135।
আপনার নাম?
রোবেল, মোহাম্মদ রোবেল।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, রুবেল ভাইয়ের দুইটি বকনা ছিল, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কিনতে চান তারা ওনাদের সাথে কথা বলবেন, কথা বলে ক্রয় করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনার স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস বকনা। অনেকে কিন্তু ক্রস বকনার তথ্য চেয়ে থাকেন। আমরা এই দুইটি বকনা একটু দরদাম জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রথমে যে বকনাটি দেখতে পাচ্ছি কি জাত এটা?
এটা ক্রস,
ক্রস না? বয়স কত আনুমানিক?
বয়স কেবল 5 মাস,
দাম কত যাচ্ছে?
দাম করছে 45 ভাই, 45 বলতেছে।
দাম কত বলে দিয়েছে?
আমি চাইছি 55 লাস্টে,
আচ্ছা, এ পাশটাতে যে বকনা ছোটটা, দর্শক এই যে ছোট একটি বকনা, এটার দাম কত যাচ্ছে?
এটা চাইছি 48,
48। বিক্রি কত?
43 বলছে।
43 বলছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। এ পাশটা দেখুন আরো ছোট ছোট চমৎকার চমৎকার বকনা দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু চমৎকার চমৎকার বকনা। সাইজে ছোট কিন্তু মানে কিন্তু খুবই ভালো। আমরা এই ছোট ছোট বকনাগুলোর একটু দরদাম জানবো।
না ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কয়টি বকনা আনছেন?
6টা ভাই।
6টা। প্রথম যে বকনাটি আপনার দেখতে পাচ্ছি এটা কি জাতের বকনা?
রানী বাচ্চা ভাই, শঙ্কর জাত, শঙ্কর জাত, তারপর জাত হয়নি।
রানী বাচ্চা। আচ্ছা দর্শক, এটা কি জাত উনি বলেছেন, আসলে এটা দেখুন আপনারা ভালো করে, হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাছুর। ভাইজান, এটার দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 65,000 ভাই।
বিক্রি কত?
52, 53।
52, 53। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা
দাম যাচ্ছে 48,
বিক্রি?
45।
আচ্ছা দর্শক, উনি এই বকনাটি কত হলে বিক্রি করবো উনি কিন্তু তথ্য দিয়েছেন। নেক্সট ওনার আর একটি বকনা রয়েছে, এই যে এই পাশটাতে একটি সাদা, এটা কি জাত?
হাইব্রিড ভাই।
হাইব্রিড। বয়স কত এটা?
বয়স 3 মাস।
3 মাস। দাম কত যাচ্ছে?
52,000।
বিক্রি
42, 43।
42, 43 হলে বিক্রি করবেন। আপনার ফোন নাম্বারটা?
01751452016।
ঠিক আছে, ভালো থাকবেন।
এমন নম্বর।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হ্যাঁ, দুটো আছে।
দর্শক, ওনার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে, ওনার সাথে আপনারা কথা বলবেন, কথা বলে এরকম ছোট ছোট বকনাগুলো আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটের যে হলস্টেইন ফ্রিজিয়ানের চমৎকার চমৎকার বকনা বাছুরগুলো উঠেছিল সেগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।